হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। চলে এসেছি যে আর একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকে দিতে চলেছি তোমাদেরকে নিউ আপডেট। তো প্রথমে চলো মেশিন গানের আপডেটটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ মেশিন গানটা নিউ আপডেট আমাদের গেমেতে অ্যাড হয়েছে। তো এটা কিন্তু তুমি টাইগার জিন্দা হে বা বাগি থ্রিতে গানটা দেখতে পাবে বন্দুকটা। তো আমি একটা এমপিসিকে মেরে দিয়েছি, তার কারণে আমার পিছনে পুলিশ পড়ে গেছে, দেখতে পাচ্ছ। পুলিশ গাড়িগুলোকে উড়াতে হবে, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ কত সহজেই উড়িয়ে দিচ্ছি পুলিশ গাড়িগুলোকে। তো এটা একবার যখনই প্রেস করছি এত গুলি বেরোচ্ছে, তো ধারণার বাইরে দেখতে পাচ্ছ, যার কারণে একটা লাইটও পড়ছে দেখো। তো পুলিশটাকে শেষ করে দিই। তো চলো নেক্সট চিরকটের দিকে এবার এগোনো যাক। নেক্সট চিরকট হচ্ছে আমাদের 0601। দেখতে পাচ্ছ আমাদের কাছে একটা প্যারাশুট চলে এসেছে। তো চলো প্যারাশুটটা তোমাদেরকে উড়িয়ে দেখে দিই কতটা সুন্দর। তো এগুলো যারা এখনও গেমটাকে আপডেট করেনি, আপডেট করে দাও প্লে স্টোরে গিয়ে, তাহলেই সম্ভব, নাহলে কিন্তু সম্ভব না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পাচ্ছ কতটা খাতারনাক, I mean খুবই সুন্দর একটা। Thank you so much Rohit ভাই। তো চলো এবার নেক্সট চিরকটের দিকে এগোবো আমরা। নেক্সট চিরকট হচ্ছে আমাদের ড্রাগনের চিরকট, যার চিরকট নাম্বার হচ্ছে 0701। তো দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ড সমেত ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড চলে এসেছে ওদের ড্রাগনে করে। তো দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন জড়িয়ে ধরে বসে আছে, কতটাই খাতারনাক। এটা তোমাদেরও গার্লফ্রেন্ড হতে পারে। যাই হোক, মজা করলাম, কিছু মনে করবে না। ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এখনও যারা যারা করোনি। তো দেখতে পাচ্ছ কতটাই খাতারনাক। দেখো ভাই, ড্রাগন নিয়ে পিছনে সামনে গার্লফ্রেন্ড, পিছনে ফ্র্যাঙ্কলিন বসে আছে। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটাকে ফটাফট লাইক করে দাও। আশা করছি ভিডিওটাতে 1000 লাইক 1000 সাবস্ক্রাইব আসবে। তো দেখা যাক তোমাদের সাপোর্টে, প্লিজ আমাকে সাপোর্ট করো, ভিডিওটা ভিউ খাওয়ার সুযোগ করে দাও। তো ড্রাগনটাকে আমি দেখো ল্যান্ড করলাম, তো কতটাই খাতারনাক। তো চলো নেক্সট চিরকটের দিকে গেলাম। নেক্সট চিরকটের মধ্যে হচ্ছে ল্যাম্বরগিনি সিয়ান, যার কোড হচ্ছে 2189। দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনি সিয়ান এসে গেছে।
তো এখান থেকে আমি কালার চেঞ্জ করার চেষ্টা করলাম, হলো না। আমি ঠিক জানি না এর কালার চেঞ্জ হয় নাকি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এর কালার চেঞ্জ করা যাবে কি যাবে না। তো এটা একটা খুবই একটা হাই স্পিড গাড়ি, খুবই খাতারনাক একটা গাড়ি, খাতারনাকভাবে খুবই খাতারনাক হাই স্পিড। এর স্পিডটা অনেকটাই বেশি ল্যাম্বরগিনির থেকে, ল্যাম্বরগিনি সিয়ানের স্পিডটা আরও বেশি। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও ইয়ার, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি সব রকম অ্যাঙ্গেল দিয়ে চেষ্টা করলাম, তো কালারটা চেঞ্জ করা গেল না। তো কীভাবে চেঞ্জ করবো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ খুবই খাতারনাক একটা ভিডিও, তোমাদের জন্য অনেক মেহনত করে বানিয়েছি। দেখতে পাচ্ছ কতটা খাতারনাক স্পিড। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।